দশটা, আমরা একটু আগে ঘুম থেকে উঠলাম, যেহেতু প্রচণ্ড টায়ার্ড ছিলাম তাই সবাই মিলে আমরা ঘুমিয়েছি। আজকে এখনও পর্যন্ত কোথাও বেরোনো হয়নি, আর কারেন্টও চলে গেছে, এখানে কফি খাওয়া পসিবল না এখন। কারেন্টের জন্য অপেক্ষা করছি কখন কারেন্ট আসবে আর আমরা কফি খাবো, তারপরে একটু রেডি হয়ে বাইরে বেরোবো। যাই হোক, এখানে কিন্তু মোটামুটি ওয়েদারটা খুব সুন্দরই আছে, খুব একটা গরম না, খুব একটা ঠান্ডাও না, নর্মাল। কিন্তু কাশ্মীরে কালকে এসে প্রচণ্ডই গরম লাগছিলো, হয়তো আমরা এতটা ট্রাভেল করে এসেছি বলে গরমটা লাগছিলো, কিন্তু এখানে এমনি ওয়েদারটা খুব ভালো, ভালোই লাগবে এই সময় এসে ঘুরতে। আর আমাদের হোটেল থেকে সত্যিই ভিউগুলো খুব সুন্দর, প্রত্যেকটা জানলা থেকে এত সুন্দর সুন্দর ভিউ, মানে খুব খুব ভালো লাগছে। আর মানে হোটেলের সামনে একটা Dal Lake-এর একটা পার্ট এখান থেকে চলে যাচ্ছে, তো এখান থেকে মাঝে মাঝে shikaraগুলো যাচ্ছে, ওটা দেখতে আরও সুন্দর লাগছে, আরও সুন্দর লাগছে। মানে আমি ফার্স্ট টাইম Kashmir এসলাম আর এত সুন্দর যে জায়গাটা আমি সত্যি জানতাম না, কিন্তু আমার ইচ্ছা আছে আমি আর একবার আসবো, সেটা হচ্ছে শীতকালে, যাতে আমি সব কিছু দেখতে পারি এখানে। কারণ এইটা অ্যাকচুয়ালি সিজন না Kashmir আসার, মেন সিজনটা হচ্ছে শীতকালে, তো সেই সময়টা আসার ইচ্ছে আছে আর একবার। আর এইবার আমরা খুব একটা বেশি ঘুরতে পারবো না, যেহেতু আমাদের মানে ট্রিপটা অন্যরকমভাবে এখানে প্ল্যান করা আছে, তো এ যতটুকু পারবো ততটুকু ঘুরবো, কিন্তু আমাদের ভালোই লাগছে, খুব খুব ভালো লাগছে। জাস্ট একবার দেখো বাইরেটা কি কত সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমাদের মানে হোটেল থেকে এত ভালো লাগছে বলার মতো না, মানে জানলা থেকে যেখান থেকে তাকাচ্ছি সেখান থেকে শুধু পাহাড় আর পাহাড়। আর সামনে এই যে Dal Lake-টা আছে, এইখান থেকেই shikaraগুলো মাঝে মাঝে যাচ্ছে। আমি পারলে একটা ভিডিও দিয়ে দেবো, এত ভালো লাগছে। কেউ মানে যদি সত্যি কেউ চাও এই হোটেলটা এসে থাকতে, please please do stay here, মানে এত ভালো আর খুব রিজনেবল এখানে বলতে পারি। অ্যাটমসফিয়ারটাও খুব ভালো, আর এখানে তোমরা নিজে রান্না করতে পারবে যদি তোমরা চাও, তো সেটার জন্য এক্সট্রা চার্জেস লাগবে। এখনও ওয়েট করছি, এখন জুতো আসবে তারপর বেরোবো জুতো ফুতো পরে। জুতো নেই, বেচারা রেডি হয়ে বসে আছে, যদি জুতো নেই। ভেরি নাইস, খুব ভালো। আমরা ভাই রেডি, মেয়েদের কোনো ঝামেলা নেই, মেয়েদের কোনো কাড়াকাড়ি নেই, ছেলেদের এইসব কাড়াকাড়ি, কিছু আনবে না, এটাও ওটাও পরবে, ভালো হয়েছে, ঠিক হয়েছে। তো ফাইনালি আমরা এবার বেরিয়ে গেছি এখানে খাবার দাবার জন্য, দেখি দুপুরে কি পাওয়া যায় এখানে। তো রেডি ফেডি হয়ে বেরিয়েই আমাদের পাশে একটা বাঙালি হোটেল ছিল, আমরা সেখানেই ঢুকেছিলাম দুপুরে লাঞ্চের জন্য। অ্যাম্বিয়েন্সটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, পয় পরিষ্কারও ছিল। আর এখানে কিন্তু পুরো সত্যি পুরো পিওর বাঙালি সবাই রান্নাবান্না করছে। এখানে একদম মেনু রিজনেবল ছিল, খুব একটা কিছু না। কিন্তু মাছ এখানে পাঙাশ ছাড়া কিন্তু কিছু পাওয়া যায় না। মাছটা খুব একটা টেস্ট ছিল না। আমরা এখানে এক মাছও অর্ডার করেছিলাম, মাছটা খুব একটা যে ভালো সেটা একদম না, বাট এমনি রিজনেবল খাবার, কোনো অসুবিধা নেই। ভাত, ডাল, ঝুরি আলু ভাজা আর মাছটাই আমরা প্রেফার করেছিলাম। মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি। মাছটা একদমই বেকার ছিল, একটা গন্ধ টাইপের ছিল।
এটা হচ্ছে বাঙালি হোটেলটা, যেটাতে আমরা একটু আগে খেলাম। তো যাই হোক, বাঙালির নাম হচ্ছে জয়মা তারা বাঙালি ধাবা। এটা হচ্ছে হোটেলটা।
নিচে খাওয়ার জায়গা আছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা সেরকম কোথাও যাচ্ছি না, এখন চলে এসেছি হোটেলের ভেতরে। বিকালবেলা Dal Lake যাওয়ার ইচ্ছে আছে। গরম না, বোর লাগছে, আর এমনিতেও এখানে সেরকম কোনো সাইট সিন আমাদের প্ল্যানও নেই আর যাওয়ার ইচ্ছেও নেই, তার জন্যই আমরা চলে এসেছি। দেখি বিকালে কী করবো।
আমরা এখন ঘুরতে বেরোচ্ছি আবার, তাই তো? Dal Lake এর সামনে এসেছি, ঠিক আছে। এখানে অনেক shikara দাঁড়িয়ে আছে, এখানে shikara চার্জ প্রচণ্ড হাই, প্রচণ্ড হাই। এক একটা শিকারাতে চারজনের বেশি নেওয়া যায় না। কি সুন্দর শিকারাগুলোকে এখানে দাঁড় করে রেখেছে, দেখো কত ভালো লাগছে দেখতে। এখানে এখানে চলছে এখন photography with a beautiful view. অসাধারণ shikara shopping mall, কত রকম ড্রেস এখানে বিক্রি হচ্ছে।
shikara
আমরা এখন আপাতত shikara রাইড করার জন্য সব কথাবার্তা বলছে এখানে সবাই, কত কি নেবে। একটা বোটে মানে একটা শিকারায় কিন্তু পসিবল নয় এতজন মিলে যাওয়া, ঠিক আছে। একটা শিকারায় মিনিমাম চারজন থেকে পাঁচজন পসিবল, একটা বাচ্চা এক্সট্রা ক্যারি হতেই পারে, কিন্তু আমরা সাতজন আছি, তো আমাদের দুটো shikara করতে হবে। তো let's see কীভাবে কি করা যায়। তো আমরা ফাইনালি shikara বুক করা হয়ে গেছে। হ্যাঁ, এই দাদাটা আমাদের নিয়ে যাবে। কোথায় দাদাটা, কোথায় গেল দাদাটা? না দাদাটা আগে আগে ওই নেই নেই দাদাটা আগে আছে, উনি ফোন ফোন করতে করতে যাচ্ছে। যাই হোক, এখানে কিন্তু অনেকটাই দাম বলে, হ্যাঁ একটু বার্গেনিং করলে মোটামুটি সবাই আন্ডার বাজেট আন্ডার বাজেট হয়েই যাবে। তো এই দাদার shikara করে আমরা এখন যাচ্ছি। ওকে, এই shikara চলে এসেছে, এই শিকারাটা করে আমরা এখন রাইড করবো Dal Lake এ।
শিকারাটা এখন সেট আপ করছে আমাদের জন্য, সুন্দর করে সাজাচ্ছে, দেখি।
ওয়াও, সব রেডিমেড থাকে, ঢাকা দিয়ে রেখে দেয় মনে হয় এরা। এখন এখানে আরাম করতে করতে, অ্যাশ করতে করতে যাবো, তাই তো আমরা এখন গিয়ে।
উঠছে
দাদা শুজ খোলকে হেলান দি বসো।
বাবা ভালোই তো বাংলা জানে, শুজ খুলকে হেলান দিয়ে বসে বলছে আবার।
अमिस ٲسٕے پنجہِ یَلہٕ خریٖدار یارا، تٔمِس کوٚرُے خبر کیٛاہ مےٚ فون، ہُمِس ٲسٕے پنجہِ یَلہٕ۔
ওট ওট যা।
ہے یہِ بِلہٕ وایِس کَتھ ٲسٕے کران۔
হুম হুম হুম। এই এই তোমরা পড়ে যাবে, দেখো কিরকম লাগছে তোর শিকারাতে উঠে?
Heavy heavy.
তোমাদের কিরকম লাগছে শিকারাতে উঠে? এনজয়। এরা ফটো তুলতে পার, ফটো তুলবে এরা, ফটো তোলে। কাশ্মীর ড্রেস পরে এখানে ফটো ফটো তোলা হয়, তাই তো? আমি এটা কোনো কাশ্মীর ড্রেসেস পরবো না। এগুলো কি হোটেল নাকি? এগুলো কি হোটেল নাকি? হোটেল, হ্যাঁ। কিতনা টাকা ये? চার হাজার এক নাইট কা চার হাজার, বাপ রে বাপ। ওয়াও।
একবারই।
में, बिरयानी में, दूध में, फ्राइड राइस में और जोल में दिखाएंगे चेक करके आपके सामने। जाफरान लाल कलर हलूद चेक करके दिखाता है।
কেশর আছে, এটা কেশর চেকিং হচ্ছে এখন।
यहाँ गांव वाले आता है, अगले वाले दांत से क्रश करो भैया।
ফুল আছে।
इधर इधर मैं दिखाऊंगा। ये देखो दादा, जोल में चेक करके आपके सामने जाफरान लाल काला हलूद, इसको चेक करके खीर में लगता है, पुलाव में लगता है, आइसक्रीम में, मिठाई में, बिरयानी में, दूध में, फ्राइड राइस में, जो भी घर बनता है उसमें डालता है। ऐसा खेती रहता है, ऐसा ऐसा खेती रहता है। हमारा घर का चीज़ है। यहाँ कोई दुकान का भाड़ा, कोई लेबर का खर्चा, कोई टैक्स नहीं। आपको होलसेल रेट से मिलेगा हमारे पास। देखो यार ऐसा
प्राइस बताइए।
डेढ़ सौ बोला, डेढ़ सौ, वन फिफ्टी, एक सौ पचास, वन ग्राम।
আমি নিয়ে নিচ্ছি আর তিন দু তিনটে।
এটা হচ্ছে বাজার, তাই তো?
হুম,
হোয়াট বাজার? মিনা বাজার।
মিনা বাজার।
মিনা বাজার। কত কিছু বিক্রি হচ্ছে না shikara করে, অনেক কিছু এখানে বিক্রি হচ্ছে। শিকারাতে উঠে কোনো টেনশন নেই, খাওয়া দাওয়া চলতেই থাকবে, কারণ এখানে এত খাওয়া দাওয়ার অপশান আছে, এত কিছু বিক্রি হচ্ছে। একটু দামটা বেশি, কেশর ফেশরেরও দাম মোটামুটি অনেকটাই হাই। জানি না অরিজিনাল কিনা, আমাদের ওখানে তো সেম পাওয়া যায়। এখানের ব্যাপারটা অন্যরকম, কাশ্মীরি কেশর, তার জন্য হয়তো দামটা একটু বেশি। যাই হোক, নো ডাউট এমনি আমাদের খুব ভালোই লাগছে, বেশ এনজয় করছি আমরা শিকারাতে। এক ঘন্টার shikara রাইড খাতাম, শেষ। আমরা এখান থেকে কেশর নিয়েছি, এখন আমরা ফুচকা খাবো। ফুচকা দেখি দেখি সরো।
লোক তো আমারও লাগছে।
এখানে দু রকম ফুচকা আছে, কত সুন্দর সুন্দর জিনিস আছে। ও এটা মুড়ির কাউন্টার আর এটা ফুচকার কাউন্টার। ওয়াও, এটা জল, এখন জল বানাচ্ছে। মশলা দিল এখানে, প্রত্যেকটা মশলা এর মধ্যে দিয়েছে। ও মাই, ও নামাক টেস্ট করাচ্ছে এখন, নামাক টেস্ট করাচ্ছে।
देखो नमक चमक
ভালো কাউকে দিয়েছে নামাক টেস্ট করতে, বাপ রে বাপ, কতটা হাইজিনিক এখানে মেনটেন করছে। পেট অম্বল আমাকে ধুয়ে দেবে। খাও খাও, কিরকম পুরো চিপসে যে পটা ইয়েটা না, ফুচকা চিপসগুলো প্রাণের বেলায় Dal Lake টা ঠিক এরকম লাগে। এটাকে গোল্ডেন লেক বলা হয়, কারণ ওখানে প্রত্যেকটা যেহেতু রুমসগুলো, shikara রুমসগুলো যেহেতু গোল্ডেন কালার, তার জন্য এটাকে বলা হয় গোল্ডেন লেক।
তো আমরা ঘুরে এসেছি মার্কেট টার্কেট দিয়ে, খাবারটা অর্ডার দিয়ে এসেছি, আজকে খাওয়ার সময় গিয়ে নিয়ে চলে আসবো। আর এখন আপাতত আমরা রুমে যাই, সব কালকের জন্য প্যাক করতে হবে যা যা আছে বাকি, যেহেতু কালকে আমাদের সকাল সকাল বেরোনো আছে। কালকে আমরা যাচ্ছি কার্গিল, ওখানে শুনেছি অনেক বরফ এখন আমরা পাবো, তাই তো? অনেক বরফ পাবো, সাদা হয়ে আছে পুরো ম্যাপে। দেখি কিরকম কি হয়, আমি তো খুব এক্সাইটেড দেখার জন্য।
দুটো পাস কমপ্লিট করবো আমরা কালকে।
যাই হোক, আমরা কিন্তু খুব মজা করবো কালকে, দেখতে হবে।